প্রদেশ কংগ্রেস কমিটির
ফটাফট।
প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতিকে এখন বরণ করা হবে।
All Tripura Unorganised Worker Congress की आज রাজনৈতিক সম্মেলন। এই সম্মেলনে সারা রাজ্য থেকে আনঅর্গানাইজড ওয়ার্কারদের তাদের নেতৃবৃন্দরা এসছেন। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলনে অংশগ্রহণ করে। আংশিকভাবে এই দাবি দাওয়া পূরণে সরকারকে বাধ্য করা হয়েছে। বিশেষ করে ডিডিটি স্পেয়ারদের যে দাবি ছিল, এই দাবি আজকে অংশত পূরণ করা হয়েছে। আরও ব্যাপক আন্দোলনের প্রস্তুতি এবং নানা সমস্যায় জর্জরিত এই রাজ্যে অসংগঠিত শ্রমিকরা, তাদের বিষয় নিয়ে এখানে আলোচনা হবে বিস্তৃতরূপে এবং একটা আন্দোলনের পরিকল্পনা গ্রহণ করে এটাকে বাস্তবায়িত করার লক্ষ্যে অসংগঠিত শ্রমিক সংগঠন তারা যে প্রতিনিয়ত ধারাবাহিক কাজ করে চলেছেন, সেই কর্মসূচি তারা বাস্তবায়ন করবে।